সম্প্রতি আয়নাঘরের আরও একটি গোপন ভিডিও ফাঁস হলো। ভিডিওটি ফাঁস হওয়ার সঙ্গে সঙ্গেই সোশ্যাল মিডিয়াতে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিওটি ডিলিট করার আগেই দ্রুত দেখে নিন। বন্ধুরা, এই সেই আয়নাঘর, যেই ঘরে শত শত মানুষকে বন্দি করে দিনের পর দিন অমানবিক নির্যাতন করা হতো। নির্যাতনের মাত্রা এতটাই তীব্র ছিল যে বন্দিরা সেই অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিত। দেখুন, এই ঘরে এখনও দেখা যাচ্ছে শত শত মৃত মানুষের কঙ্কাল। যে বা যারাই শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে কথা বলতো তাদের শেষ আশ্রয় ঠিকানা হতো এই আয়নাঘর। আর এই সকল তথ্য পাওয়া যায় আয়নাঘরের মাস্টারমাইন্ড সেনাবাহিনীর চাকুরি থেকে অব্যাহতি পাওয়া জেনারেল জিয়াউল হাসানের মুখে। যখন তাকে রিমান্ড মঞ্জুর করে আদালতে তোলা হয় তখন একে একে বেরিয়ে আসে আয়নাঘরের ভয়ঙ্কর সব তথ্য। শুধু তাই নয়, আয়নাঘরের এইসব ভয়ঙ্কর কার্যক্রমের সাথে জড়িত মূল হোতা ছিল ডিবি হারুন। আর এই আয়নাঘরে নিয়ে এসে বন্দীদেরকে কি কি করত ডিবি হারুন তা জানব গুম হওয়া এক ভাইয়ের মুখ থেকে। যদিও এই আয়নাঘরে এখনও অসংখ্য মানুষ বন্দী রয়েছে, আর কারা কারা বন্দী রয়েছে তাও জানবো আয়নাঘর থেকে ফিরে আসা গুম হওয়া এই ভাইয়ের মুখেই। কি নিষ্ঠুর নির্মম নির্যাতন, চোখের পানি ধরে রাখতে পারছি না। কিভাবে একটি দেশের সরকার তার জনগণদের সাথে এমনটা করতে পারে? এই বর্ণনা শুনে অনেকেই এই পর্যন্ত কান্না করেছে। যদিও এই আয়নাঘর পরিচালনা হতো শেখ হাসিনার নির্দেশেই, কিন্তু শেখ হাসিনা স্বয়ং এর তত্ত্বাবধান করতো না, বরং তত্ত্বাবধান করত ডিবি হারুন সহ আরও অনেক দালাল। একবার আন্দাজ করুন তো, যারা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে তাদের মুখেই এই ভয়ঙ্কর বর্ণনা, আর যারা সেখানে বন্দী রয়েছে তাদের অবস্থা কীরূপ হতে পারে। তাই তো অন্তর্বর্তী সরকারের কাছে একটাই অনুরোধ, আজ পর্যন্ত যারাই আয়নাঘরের বন্দী ছিল তাদের সাথে সাক্ষাৎ করে আয়নাঘরের আদ্যোপান্ত জানার, আর যারাই বা এই আয়নাঘরের সাথে জড়িত ছিল তাদের আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার। তবে এ বিষয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।